আসসালামু আলাইকুম সবাইকে। আমরা বাংলাদেশিদের মধ্যে চিরায়ত একটা ক্যারেক্টার দেখি, যেটা হচ্ছে কাজ উদ্ধারের আগে একরকম ক্যারেক্টার, কাজ উদ্ধারের পরে আরেক রকম ক্যারেক্টার। এটা জুলাই সমন্বয়কদের মধ্যেও আছে, বিভিন্ন গ্রুপিং, বিভিন্ন ইয়া, এটা আমরা দেখতেছি এখন। কেউ সব ক্রেডিট একটা গ্রুপ নিতে চাচ্ছে, আরেকটা গ্রুপকে সাইড করে। তো এরকম হয় বাংলাদেশিদের, এটা স্বভাবজাত বৈচিত্র্য। দেশের বাইরে যারা আসতে চায় তাদের মধ্যে এই স্বভাবজাত বৈচিত্র্যটা আরো বেশি। হ্যাঁ, কনসালটেন্সি ফিল্ডে আইসা যেটা দেখলাম, তো এর মধ্যে দুই ক্যাটাগরির লোক আছে কনসালটেন্সি ফিল্ডে যেটা আমি দেখলাম। আর গার্মেন্টস, ইভেন্ট ম্যানেজমেন্ট এগুলো ফিল্ডে যখন ছিলাম তখন তো দেখছি রিয়েল ধান্দাবাজ। তো কনসালটেন্সি ফিল্ডে যেটা হচ্ছে যে আমি তো ফ্রিতে কন্টেন্ট দেই, ভিডিও সেই 3.5 বছর ধরে দিচ্ছি। তো এর মধ্যে তো আমার ভিডিও দেখে অনেক কনসালটেন্সি লাখ লাখ টাকা কামাইছে, স্টুডেন্টদের তাদের এজেন্ট হিসেবে পাঠায় আমার কাছে, স্টুডেন্ট সাজায়, সব জাইনা টাইনা যায়, গিয়া ওর কাকাদের বলে, কাকারা পরে অ্যাপ্লিকেন্ট পায়। এবং এর মাঝখানে proxy certificate, proxy IELTS exam দিয়া চান্স পাওয়াই দিছে প্যাকেজ সিস্টেমে। তো এর মধ্যে যেটা হইছে যে আমার ভিডিও দেখে, একটা কমিউনিটি আছে, আমার ভিডিও দেখে, দেখা যখন ফাইল প্রসেসিং এর সময় আসে তখন হচ্ছে তার ওই মামা কাকাদের এজেন্সিতে যায়। কি মনে করে যায়, হয়তো বা এটা মনে করে যায় যে ওদের কাছে গেলে তো ফেক সার্টিফিকেট হোক বা যে কোনো একটা ইয়া হোক, ডাইন বাম করে আমাকে চান্স পাওয়াই দিবে। বাট আরাফাত ভাইয়ের কাছে গেলে তো আসলে এন্ট্রান্স এক্সাম দিয়েই চান্স পাইতে হবে বা জেনুইন সার্টিফিকেট দিয়েই চান্স পাইতে হবে, হয়তো বা এটার জন্য আসে না। এর মধ্যে আমার জাহাঙ্গীরনগরের কিছু লোকজন ইনভলভ, মানে ইনভলভ বলতে এরাও এই টাইপের। যখন আমার সাথে কথা বলে, আরে তেল ভাই, আপনি তো সেই, আপনি তো ওই সেই হয়ে গেছে। হ্যাঁ, সাভারে যারা থাকে এরাও এরকম যে আমি জাহাঙ্গীরনগরে পড়ছি, বা তো আপনিও তো সাভারে আসা যাওয়া করতে নেই সেই, হ্যাঁ, এগুলা বইলা সব যা পারবে ফ্রিতে সব নিবে। মনে হয় যে আমি এই জায়গায় ফাও বসে রয়েছি ফিনল্যান্ডে অথবা ইটালিতে ফাও বসে রয়েছে রুবায়েত, বা ডেনমার্কে বা হাঙ্গেরিতে, যত ফ্রিতে ইনফরমেশন নেওয়া যায়। তো ফ্রিতে ইনফরমেশন নিল, ঠিক আছে। এরপরে সে ফাইল প্রসেস করাইতে গ্রুপ ধইরা সে হচ্ছে ইয়াতে যাবে, ওই এজেন্সির কাছে যাবে, ওর মামা কাকাদের যে এজেন্সি, গ্রুপ ধরে 20-15 জন গ্রুপ ধরে পার গ্রুপের কাছ থেকে 15-20 লাখ টাকা পার পার্সন, 1 লাখ 1 লাখ করে যদি ধরেন দিবে। জানি না যে এটাতে তাদের কি বেনিফিট। তো যায়, গিয়ে আবার যখন মাঝখানে মাঝখানে আবার আটকায় যায় বা ক্রস চেক করার দরকার হয়, কারণ এজেন্সি গুলো তো ধরেন অনেক হাইড এন্ড সিক করে কাজ করে, আইডি দেয় না, পাসওয়ার্ড দেয় না, বিভিন্ন কাহিনী কিচ্ছা। হ্যাঁ, তো যখন মাঝখানে মাঝখানে ক্রস চেক করার দরকার হয় তখন আবার আমাকে প্রথমে একটা তেলবাজি মেসেজ দিবে, তারপরে ওই প্রবলেমের কথা বলবে। হ্যাঁ, বলবে।
বলার পরে ক্রস চেক করলো, এরকম করতেই থাকবে আপনার সাথে যতক্ষণ পর্যন্ত আপনি ডাইরেক্ট কোনো না না করবেন, হ্যাঁ, বা নেগেটিভ কোনো অ্যাপ্রোচ না দেখাবেন। তো আমি আবার মানুষকে নর্মালি সচরাচর না করতে পারি না, এই কারণে অনেকেই আমার কাছ থেকে মানে এই যে অযাচিত ইউটিলাইজেশন নেয়, যে মনে করে আরাফাত ভাই তো ফাও ফাও ভিডিও দেয়, ফাও ফাওয়ের উপরে কিছু জিনিস নিয়ে নেই। এই গেল একটা ক্যাটাগরি। আরেকটা ক্যাটাগরি হচ্ছে সবকিছু আপনার কাছ থেকে জানবে, ইভেন আপনার ডিজাইন করা প্রোগ্রামে তার অ্যাডমিশনও হয়েছে, সে ফিনল্যান্ডেও আইসা পড়ছে, কোনো না কোনো ভাবে প্রসেস টসেস কইরা, মা দালাল কাকা বা নিজে যাই হোক প্রসেস করে চলে আসছে। আসার পরে এখানে হচ্ছে বিভিন্ন সমস্যায় পড়বে আর আপনারে নক দিবে, ভাইয়া আপনি তো এই, ভাইয়া আপনি তো সেই, একটু আমাকে এই প্রবলেম থেকে উদ্ধার করুন। হ্যাঁ, তো এরকম দুই একবার আপনার ভাল লাগে, বারবার তো আর ভাল লাগবে না। হ্যাঁ, তারপরে আরেকটা ক্যাটাগরি আছে যেটা হচ্ছে আপনার থ্রুতে আসছে, মানে ধরেন আমার থ্রুতে আসছে, তারে আমি বইলা দিছি যে এই এই কাজগুলা কইরেন না, আইসা একটু সেটেল ডাউন করেন, ধীরে সুস্থে আগান। আসার সাথে সাথেই বিজনেস আইডি, ব্যবসা দেওয়া, ব্যবসা দিয়ে ধরা খাওয়া, আরেকজনের সাথে অ্যাফেয়ার করা, মানে যা খুশি তা, মানে কইরা একদম গুবলেট বানায় ফেলায় নিজের লাইফে, গুবলেট বানায়। পরে আবার যখন ঝামেলায় পড়ে তখন নক দেয়, ভাই এটা তো এই হয়ে গেছে, ভাই এটা তো সেই হয়ে গেছে, ভাই আমি তো আপনাকে জানাই নাই। হ্যাঁ, এই হচ্ছে বাঙালি। এটা ওই বাইরে যারা ধরেন আমার মতো কিছু কিছু লোক আছে যারা আসলেই জেনুইনলি মানুষকে সার্ভিস দিতে চায়, ফ্রিতে ইনফরমেশন দেয়, বাট যখন প্রসেসিং এ যাবেন আপনি তো আমার সময় সময় নিচ্ছেন, বা আমি আপনার কাজে ফ্যামিলির মতো সময় দিচ্ছি। মানে এমন অ্যাপ্লিকেন্ট আমাদের আছে যে অ্যাপ্লিকেন্টের কাজ করতে গিয়া ওই ফ্যামিলির মেম্বার হয়ে গেছে, এরকম টাইপ, মানে এরকম টাইপ হয়ে গেছে আর কি। তো এইভাবে সময় দেওয়া লাগে। তো ওই সময়, পুরা সময়টা আমার কাছ থেকে আপনারা ফাও নিতে চান, ফাওয়ের উপরে কিভাবে ইয়া করতে চান, ওই যে কিছু কিছু মানে লোকজন, যেটা আমি বললাম যে কিছু বাঙালিদের ক্যারেক্টার এরকম। তো এইভাবে অ্যাবিউসিভ ইয়া কইরেন না, হ্যাঁ, ওই কাজকর্ম কইরেন না, নিজের অ্যাটিটিউডটাকে চেঞ্জ করেন। যদি আমার থ্রুতে প্রসেস করেন, সুন্দরভাবে মেনটেন করে যেইভাবে বলি ওইভাবে কাজ করবেন, আসার পরেও ওইভাবেই কাজ করবেন। একটা পর্যায়ে যাওয়ার পর আপনি যখন সেটেল ডাউন হবেন, তারপরে বাদ বাকি আপনার মতো আপনি ইয়া করবেন। হ্যাঁ, তো এই যে এক্সাম্পল দিলাম না দুই তিন ক্যাটাগরির, এগুলারে ধরেন কয়েকটারে আমি দিলাম, ফ্রি সার্ভিস দিলাম, ফ্রি হেল্প করলাম, কিন্তু নেক্সটে ধরেন ও এমন একটা পলিসি পাইছে যে এই পলিসিটাতে ও একটা সাকসেস, তখন আমি আবার ওর কাছে জিজ্ঞেস করতে যাব যে ভাই এটার কি অবস্থা, কেমনে পাইলা, কি কাহিনী বলো তো।
তাহলে আমার অ্যাপ্লিকেন্টদের হেল্প হয়, অন্য অ্যাপ্লিকেন্টদের জানাইতে পারি। ওই শুরু করবো তখন তালবাহানা, ভাই এটা তো ও, এটা তো এ, এটা তো ই, হ্যাঁ এটা তো বলতে পারতাছি না, এটা তো ফ্যামিলি থেকে করছে, এই হইছে। ওই কিন্তু ঠিকই সব জানে, কিন্তু আপনারে বলবে না। তো এই হচ্ছে বাঙালিদের ক্যারেক্টার। সো দয়া করে এই ধরনের মানুষজন আমার সাথে কন্ট্যাক্ট করবেন না। ফিনল্যান্ডে আইসা যতই আপনার ইমার্জেন্সি হোক, অনেক লয়ার আছে, অনেক কাহিনী, অনেক বাঙালি আছে, হ্যাঁ লয়ার আছে, বাঙালি আছে, ইয়া করে, তাদের সাথে নক দিয়া আপনারা হচ্ছে সলিউশন পাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর ইটালিতে তো এরকম হাজার হাজার বাঙালি আছেই, সলিউশন দেওয়ার জন্য বসে রয়েছে, টাকা নিবে সলিউশন দিবে, ঠিক আছে? তো ওই ঢেউটিন মনে করেন না আর কি, আমাকে বা রুবায়েতকে ঢেউটিন মনে করার কোনো কারণ নাই যে ঢেউটিনের মতো বসে রইছি, আইসা নাচবেন, তারপরে যখন আবার কাজ উদ্ধার হয়ে যাবে আবার যা হারায় যাবেন, আবার যখন আবার আটকায় যাবেন আবার আসবেন, এবং সারা জীবন আপনার ফ্রি সার্ভিস দিতে থাকবো। ব্যাপারটা এত ইজি না। হ্যাঁ, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।